হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম নিজ আপনি যে বন্ধুরা, আজকে আমরা কথা বলবো লিবিয়া যেতে কত টাকা লাগে 2025 সর্বশেষ আপডেট নিয়ে। তো যারা লিবিয়া যেতে চান বা লিবিয়া যাদের স্বপ্ন, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। এবং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য হন নাই, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন, আমাদের বিভিন্নভাবে অনুপ্রেরণা দিচ্ছেন, সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, লিবিয়া যেতে কত টাকা লাগে 2025 সর্বশেষ আপডেট আজকে আপনাদের জানাবো। উত্তর আফ্রিকার দেশ লিবিয়া দীর্ঘদিন ধরে বাংলাদেশি অভিবাসীদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। যারা ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখেন তাদের জন্য লিবিয়া একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্ট। এটা আমরা অনেকেই জানি যে লিবিয়া থেকে ইতালি যাওয়া খুবই সহজ এবং লিবিয়া গেলে ইতালি আপনারা যে কোনো, ইতালি না ইউরোপের যে কোনো জায়গায় আপনারা যেতে পারেন। তবে লিবিয়া যাওয়ার আগে লিবিয়া যেতে কত টাকা লাগে ঠিক সব তথ্য আপনাদের জানা জরুরি। লিবিয়ার অর্থনীতি মূলত তেল রপ্তানির উপর নির্ভরশীল এবং এখানকার শ্রম বাজার বাংলাদেশি কর্মীদের চাহিদা রয়েছে। যারা বৈধভাবে লিবিয়া যায় তারা সাধারণত নির্মাণ, কৃষি, গৃহস্থালী কাজ ও বিভিন্ন সেবামূলক খাতে কর্মসংস্থানের সুযোগ পায়। বেতন তুলনামূলক ভালো। লিবিয়া যেতে কত টাকা লাগে জানতে এই ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে। লিবিয়া উত্তর আফ্রিকার তেল সমৃদ্ধ দেশ, যেখানে দীর্ঘদিন ধরে বাংলাদেশি অভিবাসীরা কাজের জন্য যাচ্ছে। তবে লিবিয়ার বর্তমান রাজনীতি ও নিরাপত্তা পরিস্থিতির কারণে সেখানে যাওয়ার আগে সব দিক ভালোভাবে জেনে নেওয়া জরুরি। শুধু লিবিয়া না, আপনি যে দেশেই যান না কেন সেই দেশ সম্পর্কে আগে আপনাকে একটা তথ্য বা আপনার সেই দেশ সম্পর্কে আপনার একটা ধারণা থাকতে হবে। সেই দেশের সংস্কৃতি, সেই দেশের ভাষা, সেই দেশের আরও যে বিভিন্ন সাইট আছে সব বিষয়ে আপনাদের জরুরি জানা থাকা জরুরি। বাংলাদেশ থেকে লিবিয়া যাওয়ার খরচ বিভিন্ন বিষয় নির্ভর করে ভিন্ন হতে পারে। সাধারণত সরকারিভাবে লিবিয়া গেলে ভিসা খরচ তুলনামূলক অনেক কম হয় এবং আনুমানিক 2 লাখ থেকে 4 লাখ টাকার মধ্যে সম্পূর্ণ করা সম্ভব। তবে যারা এজেন্সির মাধ্যমে লিবিয়া যেতে চান তাদের খরচ 5 থেকে 6 লাখ টাকা পর্যন্ত লাগতে পারে, আরও বেশিও লাগতে পারে। তো যারা সরকারিভাবে যাবেন তো ভালো, আর যারা দালালের মাধ্যমে যাবেন বা এজেন্সির মাধ্যমে যাবেন তারা অবশ্যই দেখে শুনে বুঝে এজেন্সির তথ্য নিয়ে এজেন্সি সম্পর্কে জেনে বুঝে তারপরে আপনারা যাবেন। তো আমি এজেন্সির লিস্টে আমি আরেকটা ভিডিও দিয়ে রাখবো, সেখানে আপনারা দেখে নেবেন। বিভিন্ন দালালের মাধ্যমে লিবিয়া যাওয়ার খরচ আরও বেশি হতে পারে। অনেকে ভূমধ্যসাগর পেরিয়ে ইতালিতে যাওয়ার চেষ্টা করে থাকে, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং বিপজ্জনক। পরিচিত আত্মীয় স্বজনের মাধ্যমে বৈধ উপায়ে ভিসা প্রসেসিং করলে কিছুটা খরচ কম হতে পারে। আপনাদের কাছে অনুরোধ থাকবো, কেউ ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি যাওয়ার চেষ্টা করবেন না। এটা খুবই জীবনের চেয়ে টাকার মূল্য কখনোই বেশি হতে পারে না। বাংলাদেশ থেকে লিবিয়া যাওয়ার উপায়। বাংলাদেশ থেকে লিবিয়া কাজের উদ্দেশ্যে যাওয়ার দুটি প্রধান উপায় রয়েছে, যেমন সরকারি এবং বেসরকারি। সরকারি উপায়ে লিবিয়া যাওয়ার জন্য বাংলাদেশিরা BOESL, BMET, Bangladesh man power employment and training, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং আমি প্রবাসী অ্যাপস ইত্যাদি সরকারি প্ল্যাটফর্ম ব্যবহার করে চাকরির জন্য আবেদন করতে পারবেন।
এসব প্রতিষ্ঠানের মাধ্যমে নিবন্ধন করে কাঙ্ক্ষিত দেশের কাঙ্ক্ষিত চাকরির সার্কুলারের জন্য অপেক্ষা করতে হবে। এই প্রক্রিয়া সরকার নিয়ন্ত্রণাধীন এবং এর মাধ্যমে যাওয়ার ক্ষেত্রে কিছুটা নিরাপত্তা এবং নিশ্চয়তা থাকে। অন্যদিকে যারা বেসরকারিভাবে লিবিয়া যেতে চায় তারা বিভিন্ন বৈধ এজেন্সির সাহায্য নিতে পারেন। এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেসিং করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে জমা দিতে হবে এবং এই প্রক্রিয়া সাধারণত কিছুটা দ্রুত হয়, তবে বেসরকারিভাবে যাওয়ার ক্ষেত্রে খরচ কিছুটা বেশি হতে পারে। লিবিয়া বেতন কত? লিবিয়া একটি শ্রম বাজার হিসেবে বিদেশি শ্রমিকদের জন্য সুযোগের একটি বিশাল ক্ষেত্র তৈরি করে রেখেছে। সেখানে প্রতি বছর বিভিন্ন দেশ থেকে সরকারিভাবে শ্রমিক নিয়োগ করা হয়, এটা আমরা অনেকেই জানি। দেশের বিভিন্ন সেক্টরে কর্মসংস্থানের সুযোগ রয়েছে, যেমন তেল, নির্মাণ, গ্যাস, কৃষি, পরিষ্কার পরিচ্ছন্নতা খাতে। লিবিয়ায় কাজের বেতন সাধারণত কাজের ধরন, শ্রমিকের দক্ষতা ও অভিজ্ঞতা, ওভারটাইম এবং ভাষার দক্ষতার উপর নির্ভর হয়ে ভিন্ন হয়ে থাকে। বর্তমান লিবিয়া কাজের বেতন সাধারণত 30,000 টাকা থেকে শুরু করে 70,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। তো বন্ধুরা, কিছু প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশ থেকে লিবিয়া যেতে কত সময় লাগে? বাংলাদেশ থেকে লিবিয়া যেতে 20 ঘন্টা বা 50 ঘন্টার মতো সময় লাগতে পারে। লিবিয়া যেতে কত বছর বয়স লাগে? বাংলাদেশ থেকে লিবিয়া যেতে কমপক্ষে 18 বছর লাগতে পারে। 18 বছর হলেই আপনারা লিবিয়া যেতে পারবেন। বাংলাদেশ থেকে লিবিয়া কত কিলোমিটার? 7267 কিলোমিটার। বাংলাদেশ থেকে লিবিয়া বিমান ভাড়া কত? 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। লিবিয়ার সর্বনিম্ন বেতন কত? লিবিয়ার সর্বনিম্ন বেতন হচ্ছে 1000 লিবিয়ান দিনার। এটা দিয়ে আপনার বাংলা টাকা কনভার্ট করলে পেয়ে যাবেন। লিবিয়া কোন কাজের চাহিদা বেশি? বর্তমান লিবিয়ার শ্রম বাজারে কৃষি শ্রমিক, কনস্ট্রাকশন শ্রমিক, সাধারণ শ্রমিক, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ড্রাইভার, কারখানা শ্রমিক, কাঠমিস্ত্রি ইত্যাদি কাজের চাহিদা সর্বোচ্চ বেশি। তো বন্ধুরা, যারা লিবিয়া যেতে চান তারা অবশ্যই তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি যে তারা অনেক কাজে লাগবে। তো যারা লিবিয়া যেতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের পাশেই থাকবেন। সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।